প্রিয় দর্শক, ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে বর্তমানে খুব সহজে ইন্ডিয়ান ভিসা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন। তার আগে প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়ায় একটি খবর ঢালাওভাবে প্রচার হচ্ছে যে বর্তমানে নাকি প্রচুর পরিমাণে ইন্ডিয়ান ভিসা দিচ্ছে। তো এই বিষয়টি কতটুকু সত্য সেটাও আলোচনা করব। তবে প্রিয় দর্শক, এই বিষয়টি সত্য। সেটা হচ্ছে আমি গতকালকে যমুনা ফিউচার পার্ক ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারে গিয়ে তাদের মাধ্যমে আমি যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে যারা ইন্ডিয়ায় মেডিকেল ভিসায় যেতে যাচ্ছেন তাদের জন্য বর্তমানে অনেক স্লট ছাড়া হচ্ছে। তবে এই বিষয়টি মিথ্যে। সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা আগামীতে এবং বর্তমানে মানে ডিসেম্বর জানুয়ারিতে ছাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা তারা আমাকে কোনোভাবেই নিশ্চিত করতে পারেনি। তবে ডাবল এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসাদের জন্য আগের মতোই মোটামুটি স্লট ছাড়া হচ্ছে, সামান্য একটু বেশি পরিমাণে। তো বন্ধুরা, দালাল থেকে সাবধান, কারণ বর্তমানে কিন্তু মোটামুটি একটু হলেও বাড়তি স্লট পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন নিজেরা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আর প্রিয় দর্শক, অনেকেই হয়তো বা জানতে পেরেছেন যে বর্তমানে কিন্তু সন্ধ্যা ছয়টার পরে কিন্তু স্লট পাওয়া যাচ্ছে। তো আপনারা একটু চেষ্টা করলে আপনারা হয়তোবা পেতে পারেন, কারণ আমি জানা মতো অনেকেই পেয়েছে, আমিও কয়েকটা পেয়েছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় ইন্ডিয়া যেতে যাচ্ছেন, আপাতত আপনারা কোনো দালালের কাছে কোনো টাকা পয়সা দিবেন না, কারণ বর্তমানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক দালাল চক্র অনেক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা এবং মেডিকেল ভিসা আপনারা যারা করাতে যাচ্ছেন বা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর প্রিয় দর্শক, ইন্ডিয়ান ভিসা রিলেটেড কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের উত্তর দিয়ে দিব। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ইন্ডিয়ান ভিসা পেতে আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।